নমস্কার। আগামী twenty twenty four first June Mangal mesh রাশিতে সঞ্চার করে ধনু রাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের কিভাবে প্রভাবিত করবে বা তাদের তারা কি ধরনের ফলাফল পেতে চলেছেন। ধনুরাশি ধনুলগ্ন, যেটা ন্যাচারাল জোডিয়াকের নাইন্থ হাউস, সাইন SAGITTARIUS. মঙ্গল তাদের পঞ্চমে পঞ্চমপতি হিসেবে সঞ্চার করছে। অসম্ভব শুভ এবং গুরুত্বপূর্ণ এই সঞ্চার। পঞ্চমে পঞ্চমপতি নিশ্চিত রূপে গোচরে যে অবস্থান থাকছে ফার্স্ট জুন থেকে টুয়েলথ জুলাই পর্যন্ত, বারোই জুলাই পর্যন্ত নানা রকমের প্রারব্ধের সুফল কিন্তু তাদের দেবে। এবং এই মঙ্গল যারা স্পেকুলেশন ওরিয়েন্টেড কাজকর্ম করেন তারা বিভিন্নভাবে শুভ ফল পাবেন। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা যারা পেরেন্টস, সন্তানের অ্যাচিভমেন্ট, সন্তানের সাফল্য এবং সন্তানের সঙ্গে সম্পর্কের একটা বিশেষ আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়ার দিকও কিন্তু তাদের তৈরি হবে। পঞ্চম স্থান কিন্তু অত্যন্ত শুভ নব কোন স্থান এবং নবমের মতো পঞ্চম আরেকটি কোন স্থান। এখানে কোনপতি হিসেবে কোণে যখন মঙ্গল সঞ্চার করছে এবং এই মঙ্গলের দৃষ্টি থাকছে তাদের অষ্টমে, একাদশে এবং দ্বাদশে, এই মঙ্গল কিন্তু তাদের বিভিন্নভাবে শুভ ফল দেবে। তবে যেটা বিশেষ থাকছে, ব্যয়ভাব কিন্তু অত্যন্ত প্রবল থাকছে বিভিন্ন কারণে। সন্তানের কারণে ব্যয়ভাব প্রবল থাকছে। যারা কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন সেখানে বিবাহের সিদ্ধান্ত তারা নিতে পারেন, সে সমস্ত ক্ষেত্রে ব্যয়ের ক্ষেত্র কিন্তু বিশেষভাবে প্রবল থাকছে। ব্যয়ভাব প্রবল থাকলেও আয়ের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত প্রবল থাকছে। ইনকামের একটা স্ট্রেংথ তাদের অতি অবশ্যই এই সময়কালে থাকছে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ফ্যামিলি প্ল্যানিং ইত্যাদির মধ্যে রয়েছেন সেখানে সন্তান লাভেরও কিন্তু সম্ভাবনা বিশেষভাবে থাকছে। বয়সে বড় ভাই বোন বা এল্ডার সিবলিংস যারা, তাদের সাপোর্ট এবং সহযোগিতা এই সময়কালে তারা পাবেন। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের এই টাইম ফ্রেমে তাদের রাশি লগ্নের অধিপতি ষষ্ঠে থাকার কারণে হেলথের ক্ষেত্রে নানা রকম জটিলতা, কিছু মেডিকেল প্রয়োজন ইত্যাদি তাদের হতে পারে। কিন্তু হলেও মঙ্গল এতটাই তাদের সাপোর্টিভ জায়গায় থাকবে, মঙ্গল এতটাই শুভ অবস্থানে থাকবে যে এই কারণে কিন্তু তারা বিভিন্নভাবে শুভ ফল পাবেন। এবং এক্ষেত্রে আরেকটি বিশেষ দিক তা হচ্ছে যে বহু ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের কিন্তু আপার অ্যাবডোমেন বা লোয়ার অ্যাবডোমেন, অ্যাবডোমেন সংক্রান্ত কোনো জটিলতা তৈরি হতে পারে এবং সেখানে কোনো সার্জারির কিন্তু প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে কিন্তু একটা সতর্কতা প্রয়োজন। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের একাদশে মঙ্গলের দৃষ্টি থাকার ফলে যারা টেকনোলজি বেসড কোনো কাজকর্ম করেন এবং যারা ভূমি সংক্রান্ত ডেভেলপিং বা যারা কোনো রকম কনস্ট্রাকশন নির্মাণ সংক্রান্ত কাজকর্ম করেন তারা বিশেষ শুভ ফল পেতে চলেছেন। এবং যারা কোনো রকম প্রমোটিংয়ের কাজকর্ম করেন, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, তারাও কিন্তু বিভিন্নভাবে শুভ ফল পেতে চলেছেন। ব্যয়ভাব প্রবল থাকলেও আয়ের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রবল থাকবে। নতুন গৃহ এবং ভূমি লাভের সম্ভাবনা থাকছে বা কোনো ভূমি বা কোনো গৃহ এই ধরনের ক্ষেত্রে বিনিয়োগেরও কিন্তু একটা প্রবল সম্ভাবনা থাকছে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের বহু ক্ষেত্রেই শুভ ফল, তবে ব্যয়ভাব প্রবল থাকছে, এটা কিছুটা অসুবিধাজনক। এবং এর সঙ্গে সঙ্গে অষ্টমে মঙ্গলের দৃষ্টি থাকার ফলে কিছু কিছু ক্ষেত্রে যারা লিটিগেশন সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছেন সেখানে কিন্তু কিছুটা ডিসপিউট বা কনফ্লিক্ট বৃদ্ধি পেতে পারে। এ ব্যাপারে কিছুটা সতর্কতা প্রয়োজন এবং কোথাও কোথাও সার্জারির একটা সম্ভাবনা থাকছে, যেটা আমি বললাম অ্যাবডোমেন, আপার অ্যাবডোমেন বা লোয়ার অ্যাবডোমেনে কোনো সার্জারির সম্ভাবনা থাকছে। কিন্তু পঞ্চমে পঞ্চমপতির অবস্থান, পঞ্চমে পঞ্চমপতির সঞ্চার তাদের ইন্টেলিজেন্স, বুদ্ধিমত্তা এবং তাদের প্রারব্ধের সুফল ইত্যাদি তারা বিশেষ শুভভাবে কিন্তু পেতে চলেছেন। নমস্কার।